নির্যাতিতা নাবালিকাকে চিকিৎসা করতে হাসপাতালের অনীহার প্রতিবাদে হাসপাতাল ঘেরাও করে বিক্ষোভ দেখাচ্ছেন আদিবাসী সমাজ। আদিবাসীদের চিরাচরিত অস্ত্র নিয়ে হাসপাতালের সামনে জমায়েত হয়েছে। আদিবাসীদের বিক্ষোভে ব্যাপক উত্তেজনার সৃষ্টি হয়েছে। ইসলামপুর থানার বিশাল পুলিশ বাহিনী পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার চেষ্টা চালাচ্ছে। এদিন আদিবাসী জমি রক্ষা কমিটির সভাপতি জেসকেল হেমব্রম কি বলেছেন শুনে নেওয়া যাক।
আজকে আমরা যেহেতু এখানে আসার উদ্দেশ্য হলো ইসলামপুর মহকুমা স্বাস্থ্য দপ্তরের সুপারের সাথে আমাদের আলোচনার বিষয় আছে। শনিবারে 2:30টায় যে ঘটনা ঘটছে মেয়েটার সাথে, শনিবারে আসতে পারেনি, রবিবারে যেহেতু ওরা আসছে, রবিবারে আসার পরে ভর্তি রক্তাক্ত অবস্থায় যখন মেয়েটাকে দেখলো বাড়ির লোক, বিকালবেলা বাড়িতে ফিরে আসার পরে কাজ করা, ওরা গরিব লোক, কাজে যায় বাড়ির সব লোক, মেয়েটা বাড়িতে ছিল, সেই সুযোগের ফায়দা নিছে ছেলেটা। নেওয়ার পরে রক্তাক্ত অবস্থায় যখন 6টার সময় ওকে পায় বাড়িতে, তাহলে তখন ওকে ইসলামপুর হসপিটালে আনে, ভর্তি নেওয়া হয়নি এই জায়গাটায়, এবং এখান থেকে পাঠায় দেয় হসপিটাল থানায়, থানা থেকে পাঠায় আবার হসপিটাল। ওই অবস্থাতে ওকে নিয়ে টানাটানি করা হচ্ছে। প্রশাসন এবং সুপার এবং ডাক্তার কোনো গুরুত্ব নাই যে ভর্তি করতে হবে, ট্রিটমেন্ট প্রথম প্রয়োজন। প্রথম পর্যায়ে একটা মানুষ অসুবিধায় থাকলে, শারীরিক অসুবিধা থাকলে তার ট্রিটমেন্ট প্রথম পর্যায়ে, তারপরে কি হবে না হবে সেটা পরবর্তীতে আমরা করতে পারতাম। ভর্তি নেওয়া হয়নি ইসলামপুর মহকুমা দপ্তরে। আজকে আমরা যখন জানতে পারলাম সংগঠনের লোক ইসলামপুর হাসপাতাল সকাল 9টা থেকে ওদেরকে বসায় রাখা হয়েছে, 11টার দিকে ওখান থেকে আনে ভর্তি করা হয়েছে মেয়েটা, এবং হাঁটতে পারে না, তাকে 2-3 জন মিলে ধরে ইসলামপুর হসপিটালে আনা হয়েছে।
এখন আপনারা কি করতে আসছেন?
এখন আমরা সুপারের সাথে কথা বলতে চাই যে আজকে একটা মানুষ শারীরিক পরিস্থিতি শরীর ঠিক না থাকলে হসপিটালে কেন আমরা হসপিটালে আসি, চিকিৎসার ক্ষেত্রে আসি, তো সেই চিকিৎসাটা সার্ভিস জন্য না পায় তাহলে আমাদের হসপিটালে কি প্রয়োজন আছে?
সুপারের সঙ্গে কি দেখা হলো?
এখন অব্দি সুপারের সাথে দেখা হয়নি আমাদের।
কি বলছেন?
আসবে বলতেছে, আমাদের বলা হচ্ছে আসবে আসবে।
সুপার যদি না আসে তাহলে?
সুপার যদি না আসলে তাহলে আমরা হসপিটাল বন্ধ করে দিব আজকে।
আপনার নাম দাদা?
আমার নাম জেসকেল হাসদা, ইসলামপুর আদিবাসী জমি রক্ষা ব্লক সেক্রেটারি।
উত্তর দিনাজপুরের ইসলামপুর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Times14 Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj, উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।